আমরাও আমাদের পায়ের তলায় মাটি আছে, আমরাও মানুষ, আমরাও বাঁচার মতো করে বাঁচতে পারি, আমরা যেন এই কথাটা বলতে পারি। আসলে আমরা যখন বাইরে যাই তখন আমাদেরকে অনেক জায়গাতে অনেক কিছু বলা হয়, এ বাগান্যাগুলো আইসে, তোমরা তো বাগানের নিজের জায়গাই নাই, আবার বড় বড় কথা বলো। আসলে এটা কলিজায় এসে লাগে, যেন এই কথাটা আমরা মানুষের কাছে না শুনতে হয় যে আমাদের আসলে ভূমির অধিকার নাই। আমরা আজকে চা বাগানের চা শ্রমিকরা 200 বছর ধরে বসবাস করেও কেন আমাদের ভূমির অধিকার থাকবে না? কেন আমরা বলতে পারবো না যে এটা আমার নিজের জমি, আমার পায়ের তলার মাটি কেন থাকবে না? তাহলে এটা স্বাধীন বাংলাদেশ কেমনে হলো? আসলে বাংলাদেশে যে সরকারেই এসেছে কেউ আর চা শ্রমিকদের নিয়ে কথা বলে নাই। এটা যে একটা হাসপাতাল, সেটারও কোনো চিহ্ন নেই। আর অন্যান্য চা বাগানগুলো আছে সেটা যেন গরু ছাগল রাখা হয় এইরকমভাবে হাসপাতালগুলো আছে। এখন আমার অসুখ হলে কিছু কিছু চা বাগান আছে, ডাক্তারও আছে, নার্সও আছে, এখন সেখানে পর্যাপ্ত পরিমাণে মেডিসিন নেই, যেগুলো চা শ্রমিকদের প্রয়োজন অসুস্থ হলে সেগুলো নেই। সেখানে তো আমরা ডাক্তার আর নার্সের চেহারা দেখলে পরে আমাদের অসুস্থতা আসলে ভালো হয়ে যায় না। আপনারা যে আমাদের কাছে এসেছেন, আমাদের দুঃখ কষ্টের কথাগুলো শোনার জন্য আমরা আসলে মন থেকে খুশি হয়েছি, আরও খুশি হব আমরা যদি মিথ্যা সান্ত্বনাটা না পাই। আসলে এরকম মঞ্চে আমরা অনেক মঞ্চে দাঁড়িয়ে আমাদের দুঃখ কষ্টেরগুলো কথাগুলো প্রকাশ করেছি। আপনাদের মতো অনেক মানুষ এসেছে, আমাদের দুঃখ কষ্টের কথাগুলো সারা জীবন শুনেই গেছে আর খাতা কলমে শুধুমাত্র লিখেই গেছে, আজ পর্যন্ত কোনোটা বাস্তবায়ন হয় নাই। কাগজে কলমে হয়েছে, বাস্তবায়ন কোনোটাতে হয় নাই। আপনাদের কাছে আমাদের হাত জোড় করে অনুরোধ থাকবে, আপনারা যেন বাস্তবে কোনো কিছু একটা করে দেখান। আমরা গর্বের সাথে মানুষের কাছে বলতে পারবো, আমরা শুধুমাত্র কাগজে কলমে মানুষের কাছে সীমাবদ্ধ নয়, আমরাও অধিকার আদায় করতে পারি। আমাদের জন্য মানুষ আছে, আমাদের কথাও মানুষের চিন্তা করে। আসলে বাগান ব্যবস্থাপকদের কথা কি বলবো, ওনারা যে এগ্রিমেন্টে স্বাক্ষর করে, ওনারা তো শিক্ষিত মানুষ। একটা এগ্রিমেন্ট টেবিলে যখন বসেন ওনারা দেখে শুনে কিন্তু চুক্তিতে স্বাক্ষর করেন যে আমার চা বাগানের চা শ্রমিকদেরকে আমাদের এই এই দাবিগুলো দিতে হবে। ওনারা শিক্ষিত মানুষ হয়েও যদি আমাদের মতো মূর্খ মানুষের মতো কাজ করে, তাহলে তো উনাদের চাইতে আমরা চা শ্রমিক মূর্খরাই ভালো আছি। আমরা যা বলি সেটা বুঝে শুনে বলি, যা করি সেটা বুঝে শুনে করি। আপনারা আমাদের বাড়ি ঘরে গিয়ে দেখেন, একটা চা শ্রমিক 175 টাকা মজুরিতে যদি কাজ করে, তাহলে তার বাড়ি ঘরের অবস্থা গিয়ে দেখেন, সে দিনের বেলায় বৃষ্টির পানিতে ভিজে, রোদে হলে রোদে পুড়ে, কিন্তু বাড়িতে গিয়ে শান্তি মতো ঘুমাতে পারে না। কেন ঘুমাতে পারে না? কারো বাড়িতে গিয়ে দেখবেন দরজা জানালা নেই, কারো বাড়িতে গিয়ে দেখবেন টিন নেই। এই করে মানে চা শ্রমিকদের জীবনটা কাটছে। আমাদের চা বাগানের চা শ্রমিকদের দুঃখ কষ্টের কথা যদি বলি, সেটা সারা জীবনেও বলে শেষ হবে না। সব জায়গায় স্বাধীন বাংলাদেশ হলেও আমরা চা বাগানের চা শ্রমিকরা এখনও পরাধীনতায় রয়ে গেছি। এখনও আমরা হচ্ছে এখনও আমরা ওই যে ব্রিটিশ আমলে যে শাসন করে যেত না, আমরা ওই শাসনের আমলে এখনও পড়ে রয়েছি। কেননা আমরা বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করাচ্ছি, চা বাগানের মা বাবারা অনেক আশা ভরসা নিয়ে, সেখানে যদি কোনো চাকরিই না পায় তখন ওই চা শ্রমিকটা কী ভাববে? তোমাকে পড়ালেখা শেখানোর কী মানে হলো যদি তুমি চাকরিই না পাও? তার চেয়ে বরং তুমি চা বাগানে কাজ করো, তোমার আর পড়াশোনা করার দরকার নেই। এই করতে গিয়ে কিন্তু অনেক চা বাগানে চা শ্রমিকের সন্তানেরা ঝরে পড়ে যাচ্ছে এইসব কারণে। তারপর হচ্ছে টাকার অভাবে অনেক ছাত্ররা হচ্ছে ঝরে পড়ে যাচ্ছে, পরীক্ষা দিতে পারছে না, বই কিনতে পারছে না, স্কুলে ভর্তি হতে পারছে না, শুধুমাত্র মজুরিটার জন্য। আমাদের মজুরিটা যদি আরও বাড়ানি হয় তাহলে কিছু একটা ব্যবস্থা করা যেতে পারে। তারপর হচ্ছে বেকারত্বটা দূর করা। আসলে যারা একেবারে ভণ্ডমূর্খ আছে, আমরা কোনো মতোভাবে চা বাগানে কাজ করে যাচ্ছি, কিন্তু যারা কিছু শিক্ষিত হয়েছে তারা তো না পারছে চা বাগানে কাজ করতে, না পাচ্ছে কোনো জায়গায় চাকরি, তারা মানে বাঁচতেও পারছে না, মরতেও পারছে না, এই অবস্থাতে দিনগুলো কাটছে। তো আমাদের চা বাগানের সন্তানদেরকে যদি আপনারা কারিগরি শিক্ষার কোনো ব্যবস্থা করে দেওয়া হয়, এটা আমার ক্ষুদ্র মতামত আমি বলছি আপনাদের কাছে, যদি চা বাগানের ছেলে মেয়েদের জন্য একটা কারিগরি ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে ওটার মাধ্যমে তারা কাজ শিখলো এবং কিছুটা হলেও তারা নিজের মতো করে কাজ করে তাদের জীবিকাটা নির্বাহ করতে পারলো। তাছাড়া যারা বেশি শিক্ষিত আছে, যারা শিক্ষিত পর্যায়ে আছে, ওনাদেরকে যদি কোনো চাকরির ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে চা বাগানের যে এখন যে পরিস্থিতিটা আছে, আমরা যে না খেয়ে দিন কাটাচ্ছি, সেটা থেকে কিছুটা বেরিয়ে আসতে পারে, সেটা আমি বলতে চাচ্ছি। তারপর হচ্ছে যে আমরা যারা চা বাগানে আজ অনেক উদ্যোক্তা দেখি, শিক্ষিত আছে, কিছু করতে পারছে না, কিন্তু তার ইচ্ছা আছে যে সে 10টা গাভী পালন করবে, সে 20টা গাভী পালন করবে, কিন্তু ওই যে আমাদের ইচ্ছা থাকলেও আমাদের সামর্থ্য নাই, আমাদের কাছে টাকা পয়সা নেই যে আমি 5টা গরু কিনে হচ্ছে সেটাকে পালন করব, সেটার দিক থেকে আমি উদ্যোক্তা হব, বা আমি একটা হচ্ছে দোকান চালাবো, ওইটার দিক থেকে আমি উদ্যোক্তা হয়ে আমার ফ্যামিলিটাকে কোনোভাবে মেনটেন করতে পারবো, আমাদের ওই সুযোগ সুবিধাটাও নেই। তো আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা যদি ও বাসস্থানের কথা, আসলে বাসস্থানের কথা কি বলবো, আমি টিন কাঠের কথা যদি বলতে যাই সেটা তো পরের কথা। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার যদি পায়ের তলায় মাটিটাকেই বলতে না পারি এটা আমার জায়গা, এটা আমার জমি, এটা আমার স্থান, তাহলে আমি টিন কাঠের কথা আপনাদের কাছে আর কি বলবো। আমরা যারা চা বাগানে চা শ্রমিক নারীরা আছি, আমরা 80 থেকে 90% চা শ্রমিকরা চা বাগানে চা পাতা তুলি। কিন্তু আসলে কষ্টের কথা কি, আমরা যারা চা বাগানে নারীরা আছি, আমরা যে যেখানে কাজ করি সেখানে কোনো শৌচাগারের ব্যবস্থা নেই। আমরা যারা চা বাগানে চা শ্রমিক নারীরা আছে, আমরা বৃষ্টির পানিতে ভিজে ভিজে চা পাতা তুলি, আমাদের বেলায় রেইনকোটের কোনো ব্যবস্থা নেই। আমরা যদি বলি চিকিৎসার কথা, মালিক পক্ষরা আমাদেরকে খুব সুন্দরভাবে কিন্তু 560 টাকার একটা উদাহরণ দিয়েছে যে চা শ্রমিকদেরকে এই এই সুযোগ সুবিধা দিই। আসলে সেটা শুধুমাত্র কাগজে কলমে আছে, বাস্তবে আমরা কিন্তু এরকমের কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা পাই না। আমরা যদি চিকিৎসার বেলায় বলি, তাহলে আমরা যারা চা বাগানে চা শ্রমিকরা আছি, আমরা চিকিৎসা করানোর জন্য যদি হাসপাতালে যাই, ডানকানের বেশ কিছু হাসপাতাল আছে, সেখানে মোটামুটি একটা প্রাথমিক চিকিৎসাটা দিয়ে থাকে। যেমন হাত কেটে গেলে একটা ব্যান্ডেজ করে দিতে পারে তারা, যদি জ্বর থাকে প্যারাসিটামলটা দিতে পারে। অন্যান্য যে চা বাগান আছে, মানে এটা যে একটা হাসপাতাল, সেটারও কোনো চিহ্ন নেই। আর অন্যান্য চা বাগানগুলো আছে, সেটা যেন গরু ছাগল রাখা হয় এইরকমভাবে হাসপাতালগুলো আছে। সেখানে কোনো চিকিৎসার ব্যবস্থা থাকে না, সেখানে কোনো ডাক্তার নেই। আসলে যেখানে এমবিবিএস ডাক্তারই নেই, যেখানে নার্সই নেই, সেটাকে হাসপাতাল বলাই যায় না। এখন আমার অসুখ হলে কিছু কিছু চা বাগান আছে, ডাক্তারও আছে, নার্সও আছে, এখন সেখানে পর্যাপ্ত পরিমাণে মেডিসিন নেই, যেগুলো চা শ্রমিকদের প্রয়োজন অসুস্থ হলে সেগুলো নেই। সেখানে তো আমরা ডাক্তার আর নার্সের চেহারা দেখলে পরেই আমাদের অসুস্থতা আসলে ভালো হয়ে যায় না। সেক্ষেত্রে আমরা যারা চা বাগানের মানুষ আছি, আমরা আসলে বিনা চিকিৎসায় মারা যাই। কেননা এই 178 টাকা মজুরিতে কিভাবে একটা চা শ্রমিকরা তাদের জীবন চালাবে, কিভাবে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবে, বড় ধরনের রোগ হলে পরে তারা কিভাবে চিকিৎসা করাবে? বাগানের মালিকরা বলে থাকে তারা আমাদেরকে চিকিৎসার বাবদ খরচ দিয়ে থাকে। আসলে চা বাগানের যারা চা শ্রমিকরা আছে, তারা হচ্ছে বিভিন্ন কষ্টের মাধ্যমে চিকিৎসাটা যদিও করায়, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পালন করার পরে, এগুলো বিক্রি করার পর যদি চিকিৎসাটা করায়, পরে যদি আমরা বাগান ব্যবস্থাপকদেরকে বলতে যাই যে দেখেন আমাদের এই ক্ষেত্রে আমাদের এত টাকা খরচ হয়েছে, আপনারা আমাদেরকে কিছু টাকা সহযোগিতা করেন, তখন কিন্তু 1 লাখ টাকা যদি খরচ হয়ে থাকে, সেখানে বাগান ব্যবস্থাপকরা 10,000 টাকা দেয়, সেখানে 5,000 টাকা দেয়। তো একটা চা শ্রমিক যে ঋণ ধার করে চিকিৎসা করাবে, পরবর্তীতে যদি টাকাটা শোধ করতে না পারে, তো চা শ্রমিকটা কোথায় গিয়ে দাঁড়াবে? সেজন্যই চা বাগানের চা শ্রমিকরা বিনা চিকিৎসায় মারা যায়। এখন হচ্ছে অ্যাম্বুলেন্সের কথা বলি, আমরা যারা চা বাগানের চা শ্রমিকরা আছি, আমাদের বেলায় কিন্তু কোনো অ্যাম্বুলেন্স থাকে না। একটা রুগী দেখবেন ছটফট করছে, অসুস্থতা নিয়ে সে ওইখানেই মারা যাচ্ছে।